ভাপা পিঠা বানানোর আজকে আরও একটি সহজ রেসিপি শেয়ার করছি, যেটা কিনা গরম পানির ভাপে বসিয়ে স্টিলের ছাঁকনিতে বানানো হয়েছে। যাদের হাতের কাছে কোনো রকম ভাপা পিঠা বানানোর পাতিল থাকে না, তারাও চাইলে এরকম ছাঁকনিতে করে পিঠা বানিয়ে নিতে পারেন। আজকের পিঠাটা আমি দুইভাবে বানিয়েছি। পিঠা বানানোর জন্য নিয়ে নিচ্ছি তিন কাপ চালের গুঁড়া। আপনি ভেজা শুকনা যে চালের গুঁড়াটা হাতের কাছে থাকে ওইটাই নিতে পারেন। তারপর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা চালের গুঁড়ার সাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে আমি ঝরঝরে করে একটা গোলা তৈরি করে নেব। ভাপা পিঠার পানি কিন্তু একবারে ঢেলে দেওয়া যায় না, অল্প অল্প করে দিব আর মিশিয়ে নেব। আপনারা যদি এখানে শুকনো চালের গুঁড়া দিয়ে পিঠাটা বানান তাহলে পিঠার এই গোলাটা এই পর্যায়ে গুলে রেস্টে দিয়ে দিতে পারবেন এক ঘন্টার জন্য। তারপর হচ্ছে আপনারা চেলে নেবেন, অবশ্যই মাখিয়ে রেখে দিয়ে দিতে হবে। তো আমার এটা যেহেতু ভেজা চালের গুঁড়া আর অল্প অল্প করে পানি দিয়ে আমি এরকম ঝরঝরে করে একটা গোলা বানিয়ে নিচ্ছি। একসাথে করে চাপ দিলে দেখা যাচ্ছে যে মুঠো হয়ে যাচ্ছে, আবার ছেড়ে দিলে ঝরঝরে হয়ে পড়ে যাচ্ছে। তো এখন হচ্ছে আমার পিঠার গোলাটা একদম ঠিক আছে। তারপর ছোট ছিদ্রযুক্ত ওলা একটা ছাঁকনি নিয়ে এটাতে করে এই গোলাটা চেলে নেব। অল্প অল্প করে দিয়ে এভাবে করে চেলে সবগুলো গুঁড়ি চেলে নিয়েছি। যখন চালা হয়ে গেছে এখন আমরা পিঠা তৈরি করতে চলে যাব। আর আজকে ভাপা পিঠা বানানোর জন্য নিয়ে নিচ্ছি খেজুরের গুড় আর হচ্ছে ফ্রেশ কোরানো নারিকেল। নারিকেল আপনার পছন্দ অনুযায়ী চাইলে কম বেশি করা যাবে, আবার চাইলে শুধু গুড় দিয়েও বানিয়ে নিতে পারেন। ভালো করে খেজুরের গুড়ের সাথে নারিকেলটা মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এই খেজুরের গুড় আর নারিকেল পিঠা বানানোর জন্য যেই চালের গুঁড়াটা আগে থেকে চেলে রেখেছিলাম ওইটাতে দিয়ে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনি চাইলে উপরেও খেজুরের গুড় আর নারিকেল দিতে পারেন, আবার চাইলে একসাথে এভাবে করে মিশিয়ে নিতে পারেন, তাহলে পিঠাটা খেতে বেশি ভালো লাগে। এখন ছোট সাইজের একটা স্টিলের বাটি নিয়েছি পিঠা বানানোর জন্য। তারপর এই বাটির মাঝে এভাবে করে দিয়ে হালকা হাতে কিছুটা চেপে দিচ্ছি। আর এরকম একটা নেট নিয়েছি। আর আজকে পিঠা বানানোর জন্য নিয়েছি একটা স্টিলের ছাঁকনি। আর আগে থেকে একটা পাত্রে পর্যাপ্ত পরিমাণের পানি গরম করে নিয়েছি। এখন এই ছাঁকনিটা যেহেতু একটু ফাঁকা টাইপের, তাই পিঠাটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়। এই ছাঁকনির উপরে পিঠাটা বসিয়ে দিয়ে ঢেকে দিব তিরিশ সেকেন্ডের মতো। পিঠার সাইজ যেহেতু ছোট, তিরিশ সেকেন্ডে এই পিঠাটা ভাপ দেওয়া হয়ে যাবে। তো আমার এখানে একটা পিঠা ভাপ দেওয়া হয়ে গেছে। আর ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি। খুব সহজে কিন্তু স্টিলের ছাঁকনিতে করে আপনি দুইভাবেই পিঠা বানিয়ে নিতে পারেন। একটা পিঠা বানিয়েছি আমি গুড় নারিকেল মিশিয়ে, আরেকটা পিঠা বানিয়েছি উপরে গুড় নারিকেল পরিবেশন করে। সহজ রেসিপিতে আজকের ভাপা পিঠা শেয়ার করলাম। আশা করছি রেসিপি সবার ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।